দুজন বন্ধু মিলে বসে কথা বলছিল, শোভন এবং সুমন।
শোভন, তুই কি জানিস, গতকাল আমি একটা দারুণ অভিজ্ঞতা পেয়েছি।
কী অভিজ্ঞতা বল তো?
আমি কাল বিকেলে হঠাৎ করে আমাদের পুরনো স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখি আমাদের প্রিয় শিক্ষক মধুমিতা ম্যাম রাস্তায় দাঁড়িয়ে আছেন। উনি আমার দিকে তাকিয়ে হাসলেন এবং আমাকে ডেকে নিয়ে গেলেন এক চায়ের দোকানে। সেখানে বসে আমরা অনেকক্ষণ গল্প করলাম।
আরে সত্যি নাকি? ম্যাম এখনো আগের মতন কি আছে?
হ্যাঁ, একদম আগের মতোই মায়াবী হাসি। উনি বললেন, উনার এখনো আমাদের মতো পুরনো ছাত্রদের কথা মনে পড়ে। উনি আমাদের অনেক মিস করেন।
কি সুন্দর! এমন শিক্ষকের সাথে সময় কাটানোটা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আমিও ম্যাডামের সাথে কথা বলতে চাই।
তাহলে চল, কোনো একদিন প্ল্যান করে আমরা একসাথে ম্যাডামের বাড়িতে যাই। উনাকে সারপ্রাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, দারুণ আইডিয়া দিয়েছিস। আমরা এখন পুরোনো দিনের কথা মনে করে দেখি।
এইভাবে তারা নিজেদের পুরনো দিনের স্মৃতি রোমন্থন করতে করতে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিল এবং নতুন দিনের স্বপ্ন বুনছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আপনাদের মনে হয় খুব ভালো লাগলো এই গল্পটি। যদি ভালো লেগে একটা লাইক করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। এখন আমরা আসি বন্ধুরা।